বেহেশতের টুকরা বানিয়ে দিন, সকল বলুন আমিন। আপনারা সবাই কেমন আছেন? ভালো রাখার মালিককে, সুস্থ রাখার মালিককে, যিনি আমাদের সবচাইতে আপন, তিনি কে? যে মালিক আমাদেরকে সর্বক্ষণিকভাবে দেখাশোনা করেন, প্রতিপালন করেন, তিনি হলেন আল্লাহ। সে আল্লাহর জন্য দিল থেকে আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবী সৃষ্টি করেছেন 6 দিনে। কয় দিনে? আর এই পৃথিবীতে যত যা কিছু দেখতে পাই সপ্তাহে 7 দিন। কয় দিন? 7 দিন। এই 7 দিনে আল্লাহ পাক কোন দিনে কি সৃষ্টি করেছেন তাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন। যেমন শনিবার দিন আল্লাহ পাক সৃষ্টি করছেন এই জমিন। গত জুমায় এই জমিন নিয়ে আমরা আলোচনা করেছি। যত মারামারি, কাটাকাটি, হানাহানি, মামলা মোকদ্দমা সবচাইতে বেশি হলো জমি সংক্রান্ত বিষয়। ভাই ভাইয়ের চেহারা দেখতে চায় না, বাপ মরে গিয়েছে, মৃত্যু মানুষের আঙ্গুলের ছাপ নিয়ে অন্য ভাইদেরকে জায়গা সম্পত্তি ঠকিয়ে দেয়, এমন ইতিহাসও বাংলাদেশে আছে। আছে না নাই? আছে। সেই জমিন কয় তবক জমি? 7 তবক জমি। আমরা যেই জমিনে বসবাস